আচ্ছা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB আট বরিশালের পক্ষ থেকে বরিশাল বিভাগের যে পিরোজপুরে আমরা আজকে এসেছি, পিরোজপুর এই আজকের যে শারদীয় দুর্গা পূজা উৎসব, এই পূজা উৎসবের সামগ্রিক প্রস্তুতি এবং এখানে যে পূজা উৎসবের যে কমিটি আছে এখানে তাদের সাথে, তাদের নেতৃবৃন্দের সাথে এবং সকলের সাথে আমাদের যোগাযোগ স্থাপনের জন্য আমরা বিভিন্ন মন্দির পরিদর্শন করছি। আমরা আশা করি যে এই যে বাংলাদেশের যে তৃতীয় বৃহত্তম যে ধর্মীয় উৎসব, এই শারদীয় দুর্গাপূজা উৎসবের আমরা অত্যন্ত আনন্দপূর্ণভাবে এবং সুন্দরভাবে আমরা এটা সম্পন্ন করতে পারবো। এবং আজকে যে মহালয়া, এই মহালয়ার শুভেচ্ছা আমি সবাইকে জানাচ্ছি এবং আমরা আশা করি যে অসাম্প্রদায়িক যে বাংলাদেশের যে চেতনা, সেই চেতনাকে উজ্জীবিত করে আমরা এইবারের যে দুর্গাপূজা উৎসব, সেই দুর্গাপূজা উৎসবটি আমরা সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারবো। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
পিরোজপুর জেলা শাখার সম্মানিত সহসভাপতি শ্রী স্বপন চক্রবর্তী উপস্থিত হয়েছেন। পিরোজপুর জেলা শাখার অন্যতম সহসভাপতি শ্রী সুমিত চক্রবর্তী এবং পিরোজপুর জেলা শাখা তথা সারা বাংলাদেশের একমাত্র নারী সাধারণ সম্পাদক শ্রীমতী দোলা গুহ উপস্থিত হয়েছেন। বাংলা।